এক সময় লটারি ব্যবসা ছিল খুবই লাভজনক ব্যবসা কিন্তু দিন দিন সেই ব্যবসাতে ভাটা পড়ছে বলে জানালেন টিকিট বিক্রেতা ও ডিলাররা আগে যে পরিমাণ টিকিট বিক্রি হতো তার তুলনায় বিক্রি অনেকটাই কমে গেছে পাশাপাশি কমে গেছে পুরস্কার মূল্যও ফলে এখানে ওখানে গজিয়ে ওঠা লটারির টিকিট বিক্রি কেন্দ্রগুলি এখন তেমন আর লাভের মুখ দেখছে না এমনটাই জানালেন আরামবাগের লটারি টিকিট বিক্রেতা আক্তার মল্লিক তিনি জানান আগে প্রচুর টিকিট বিক্রি হতো এখন তাও অনেকটাই কমে গেছে ফলে তারা লাভের মুখ দেখতে পাচ্ছেন না এমন কি ক্রেতারাও জানাচ্ছেন তারা অনেক টাকা খরচ করে লটারির টিকিট কাটছেন কিন্তু তেমনভাবে পুরস্কার পাচ্ছেন না তাই তাদের টিকিট কেনার আগ্রহ অনেকটা কমেছে এখন শুনুন ক্রেতা এবং বিক্রেতা উভয়ই কি জানালেন ব্যবসার অবস্থা একদমই খারাপ এই বর্ষার জন্য তো খারাপ মানুষ আসতে পাচ্ছেন না আর এখান থেকে মানুষ যেতেও পারছে না কোথাও মানুষ না থাকলে তো আরামবাগটা একদম চড়ে আরামবাগের লোক তো কত থাকে বাইরে থেকে লোক গেলে আরামবাগে বেশি কেনা বেচাটা হয় আরামবাগে শুধু আমাদের লটারি ব্যবসা বলতে নয় সব ব্যবসায়ী এখন স্টপ হয়ে গেছে আর লটারি ব্যবসা তো একদমই খারাপ অবস্থা বৃষ্টি নেমে যাচ্ছে হঠাৎ হঠাৎ মাল রয়ে যাচ্ছে সেই মালের টিকিটে দুশো তিনশো টাকা রয়ে যাচ্ছে যে কোনো প্রাইজ নেই যে রয়ে গেলে লাভটা উঠে যাবে তার কোনো প্রাইজ নেই আগে থেকে প্রাইজ কমে গেছে

কিন্তু প্রাইস দিয়ে আলে টিকিট বিক্রি হতো আগে সে টিকিট বিক্রিটাও কমে গেছে হয়তো টিকিট via কমার প্রতি ফলে হয়তো প্রাইসটা কমে যাচ্ছে এটাও তো অন্যান্য জাল টিকিট বেরিয়ে যাচ্ছে এই টিকিট তো কোম্পানি ট্যাক্স দিয়ে ব্যবসা করছে যে অন্যান্য স্কুলে বাইরে লাগে অন্য টিকিট লাগে বিক্রি হচ্ছে তাদের থেকে প্রাইস বেরি হ্যাঁ তাদের প্রাইস বেশি কিন্তু তারা তো ট্যাক্স দিয়ে করে ব্যবসা করছে না দুর্নীতি পাবে সেটা জাল টিকিট হচ্ছে ভুটান কাঞ্জিনজঙ্গা কিন্তু সেই এই টাই টিকিট না আরে এই জাল টিকিট হলো পোস্টকার্ড

কারণ দেখুন বেকার তথ্য প্রচুর বাইরে যেয়ে কাজ গিয়েছিলো এখান থেকে বাইরে যাওয়া কাজে আসছে যারা ওখানে বেকার হয়ে পড়ছে কাজ পাচ্ছে না তারা এখানে যে আরামবাগে এসে বা পশ্চিমবাংলায় এসে কাজ করবে কাজও পাচ্ছে না ঠিক মতন হয়তো দুটো টিকিট বিক্রি করে যে ইনকাম করতে পারবে সেদিক থেকে তো খারাপ হয়ে যাচ্ছে কোম্পানি না প্রায় দিচ্ছে না সারাদিনে দিয়ে দশ টাকা টিকিট বিক্রি করে কোম্পানি তো দশ টাকাই প্রফিট কোম্পানি দশ হাজার টাকাই পাবি কিন্তু সে সারাদিন সকাল ছটা থেকে রাত্রি দশটা অবধি ব্যবসা করছে সে সারাদিন এসে সে ছেলে বইয়ের জন্য নিয়ে যাচ্ছে দুশো টাকা দেড়শো টাকা কোনো দিন কোনো দিন ফাঁকা সেটা তো খারাপ সেটা কোম্পানিকে নজর দিতে হবে সেই দিকে যে আমি সারাদিন একটা ছেলেকে খাটাচ্ছি একটা কর্মচারীকে খাটাচ্ছি

থাকবে হয়তো খুব কম পড়ুয়া খুব কম হয়তো আমার চোখে খুব কমই পড়ে একটা দুটো হবে কলেজের মেয়েগুলো আসা যাওয়া করে হয়তো ঝোঁকে পড়ে এক দু ঘর কাটে তাছাড়া খুব কম আমার নাম আফতার মল্লিক টিকিট কাটছি একদম টিকিট কাটছি না যেগুলো হাজার বারোশো টাকা টিকিট কাটছি কিছু হচ্ছে না

এখানে চাইনিজ পোলাও বিরিয়ানি মন্দির সহ সমস্ত রকম খাবার এছাড়াও কাস্টমারদের সুবিধা হোম ডেলিভারির পাশাপাশি যে কোনো আমাদের ঠিকানা থানাপুল এলাকার সংলক্ষক ফোন নম্বর এইট সিক্স ফোন সেভেন ফোর নাইন হচ্ছে ওয়ান সিক্স নাইন